Our channel doesn't promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিধানসভা নির্বাচনের আগে শেষ একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা মঞ্চে নিজের গড়েই মেজাজ হারালেন রাজ্যের মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন। প্রস্তুতি সভা মঞ্চ থেকে সরাসরি তার পাশে বসে থাকা শাসক দলেরই জেলা পরিষদের সদস্য বুলবুল খানকে আক্রমণ করলেন মন্ত্রী তাজমুল। মন্ত্রীর নেতৃত্বে বিগত পঞ্চায়েত ভোটে ধস নেমেছিল, আবার লোকসভা ভোটেও হেভিওয়েট প্রার্থী প্রসূন ব্যানার্জি সব থেকে কম ভোট পেয়েছিলেন মালদহের হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকে। আর সব কিছুর পিছনেই নাকি ছিল দলের মধ্যে থাকা তাজমুল হোসেনের বিরুদ্ধে গোষ্ঠী। একুশে জুলাই প্রস্তুতি সভায় সবার শেষে বক্তব্য রাখতে গিয়ে মেজাজ হারিয়ে ফেললেন মন্ত্রী তাজমুল। দলের মধ্যে গোষ্ঠী কোন্দল আবার প্রকাশ্যে চলে এলো। হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেনের সঙ্গে জেলার সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদ সদস্য বুলবুল খানের সংঘাত প্রকাশ্যে। অনুগামীদের মধ্যে বিবাদ, ধস্তাধস্তি, হাতাহাতি, এই নিয়ে শোরগোল মালদায়। বিরোধীদের দাবি, রতুয়ার পরে এবার হরিশ্চন্দ্রপুর বিধানসভায় কে টিকিট পাবে তা নিয়ে কোন্দল।
আজকে হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তিনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে তার টিকিটের নিশ্চয়তা নাই, তিনি মন্ত্রী। সারা তৃণমূলে একটা অনিশ্চয়তা চলছে, এ ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে, এ ওকে সন্দেহ করছে। তৃণমূলের শেষের সময় আগত হয়েছে, এটা আমরা বুঝতে পারছি। এর থেকে।
হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক অফিসের সদ্ভাব ভবনে এই সভার আয়োজন করা হয়েছিল। প্রথমে সভার ভিতরে এবং পরে বাইরেও দুই পক্ষের অনুগামীদের মধ্যে বচসা এবং তা ধস্তাধস্তিতে গিয়ে গড়ায়। বিধান বিধানসভা ভোটের আগে জানিয়ে দলের অন্দরেই চর্চা শুরু হয়েছে। জেলা জুড়ে একের পর এক দলের দ্বন্দ্ব সামনে এসে পড়ায় অস্বস্তি বাড়ছে নেতৃত্বের। দলীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সদ্ভাব ভবনে বিধানসভা ভিত্তিক প্রস্তুতি সভায় মন্ত্রী ছাড়াও দুটি ব্লকের সমস্ত নেতারাই ছিলেন। ছিলেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক এ এর সভাপতি জিয়াউর রহমান, জেলা পরিষদ সদস্য মার্জিনা খাতুন, হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক তৃণমূল সভাপতি তাবারাক হোসেন সহ শাখা সংগঠনের নেতারাও। আর সেখানেই শেষ বক্তা ছিলেন মন্ত্রী।
দেখুন, মন্ত্রী তো উম, আমাকে আক্রমণ করছিল। হুম, তা আমি আহ, পাট- আমার যে নেতৃত্ব আছে তাদের কাছে আমি দাবি রেখেছি যে আমি মন্ত্রীর প্রশ্নের তো উত্তর দেবই। হুম, আর আমি চাইছি এর ন্যায্য বিচার হওয়া উচিত। না না, ধস্তাধস্তি কোথাও নেই। হুম, কিছু ছেলে পেলে এসেছিল, আমি হাত জোর করে সবকে ঘুরিয়ে দিচ্ছি, কোনো ধস্তাধস্তি হয়নি, কোথাও কিছু হয়নি। হুম হুম, আমি উম, তার মানে পার্টির কাছে দাবি রেখেছি তার যেন ন্যায্য বিচার হয়।
দেখুন, একুশে জুলাইয়ের মিটিং মতান্তর হয়েছে, মনান্তর হয়েছে বলে আমাদের কাছে কোনো এখন অবধি খবর নেই। তবে এটা হওয়া সমীচীন নয়, যে কোনো একটা ইনার মিটিং, পার্টির ইনার মিটিংয়ে এইসব হওয়াটা সমীচীন নয়। কারণ বড় পরিবার, মতের অমিল হয় একটু, আবার পরে ঠিক হয়ে যায়।
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, গ্রাম বাংলা।